বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার তো আলহামদুলিল্লাহ ভালো আছেন অনেক। তো আজকে এসেছিলাম আমাদের মানে লেডিসের নতুন জিম ওপেনিং হয়েছে, আমাদের নিচে জিম আর এদের উপরে জিম নতুন ওপেন হয়েছে, ঠিক আছে। তো আমরা তিন বন্ধু মিলে এখানে এসেছি, ঠিক আছে। তো জিমটা পুরোপুরি দেখতে কেমন কি হয়েছে, কেমন কি আছে এখানে, আর কেমন কি ওয়ার্কআউট, কেমন কি করা সব কিছু আছে, তো আপনারা সবাই দেখাতে এসেছি। তো আপনারা অবশ্যই ওটা দেখবেন, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। আর এখানে কী কী আছে সব দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। আপনারা সবাইকে সব আগে সব কিছু আগে দেখিয়ে দিই, এখানে কী কী আছে কী কী না আছে, তারপর আপনার দেখাবো এখানে সব কী কী সব নাম কী কী সব আছে এখানে, ঠিক আছে। তো সব দেখুন এখানে, এটা হলো <clears throat> cardio set, আপনারা সব দেখাচ্ছে আস্তে আস্তে দেখুন আপনারা, ঠিক আছে। আপনাদের লাস্টে আমি লোকেশনটা কোথায় এবং নামটা এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবো আমি লাস্টে বলে, ঠিক আছে। আপনারা প্রথমে দেখে নিন কী কী আছে এখানে, ঠিক আছে। আপনারা লাস্টে আমি নামও বলবো, আপনারা সব কিছু আমি করে করে দেখাবো, ঠিক আছে। এখানে এটা কী করছে না করছে এখন সব আমরা একটু টেস্টিং করে দেখছি, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই ভালো হয়েছে, এটা কিন্তু লেডিসের আমাদের নিচে আছে, আমাদের নিচেটাও নেক্সট পার্টে দেখাবো, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা কোথায় বলে দেবো। এখানে সব ডাম্বেল ডাম্বেল সব আছে, দেখতে পাচ্ছেন আশা করি। তো আপনারা সব দেখিয়ে দিলাম প্রথমে। এবার আমরা একটু ট্রাই করে দেখবো, আপনার সব নামগুলো বলবো কী কী ট্রাই করতে হয়। এখানে এটা হচ্ছে কী মারছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কী মারছে, এটা যেটা মারছিল এটা হলো ফাংশনাল ট্রেনার, ঠিক আছে। ওটা তিন রকমের হয়, তিন রকমের ওটা হয়, ঠিক আছে। ওটার নাম হলো ফাংশনাল ট্রেনার। তারপর নেক্সট আপনার দেখাচ্ছি, ঠিক আছে। নেক্সট আমি করে দেখাচ্ছি আপনাকে, ও করবে একটু, ঠিক আছে। আপনার সব এটার নাম তো আপনার বললাম, এটার নাম হলো ফাংশনাল ট্রেনার। এটা তিন দিক দিয়ে মারা হয়, ঠিক আছে। তো এটা হলো ট্রাইসেপ, ঠিক আছে। আর এটা যেটা মারছে সেটা হলো বাটারফ্লাই। এটা আপনার শরীরে সাহায্য করে বুকের পেশিগুলোকে বিচ্ছিন্ন করে এবং শক্তি বাড়াতে সাহায্য করে। তো এটা এখন যেটা মারছে এটা হলো কার্ডিও সেকশন, এটা কার্ডিও সেকশনই বলা হয় তিনটে, ঠিক আছে। তো এটা মেনলি এটা হলো একটা শরীরের জন্য উপকারী জিনিস, ইলেকট্রিক মেশিন এটা, হ্যাঁ। তারপরে আমরা চলে যাবো সাইকেলে গাইস, ঠিক আছে। সাইকেল, এটা দেখতে পাচ্ছেন সাইকেল। সাইকেল মারলে কি আপনাদের দেখাচ্ছি চলেন। এটা করলে শরীরে ক্যালোরি পোড়াতে এবং শরীরের চর্বি কমাতে সাহায্য করে এই সাইকেলটি। তারপরে এটার নাম হলো স্কি, ঠিক আছে। এটা আপনাদের, এটার নাম সবাই জেনে গেলে, এটার নাম হলো লেগ প্রেস গাইস, ঠিক আছে। এটা মারলে প্রধানত নিচের অংশগুলি শক্তিশালী হয় পেশিগুলোকে, হ্যাঁ। তো এটার নাম হলো বারবেল ডেডলিফট। এটা মারলে হয় তার শরীরের বিভিন্ন পেশিগুলিকে নানান ধরনের উপকারিতা করে গাইস।
এখন যেটা মারছে এটার নাম হলো ডাম্বেল। এটা আপনাদের বাঁ হাতের ডান হাতের পেশিগুলিকে শক্তিশালী করার জন্য এটা উপকারী, ঠিক আছে। আর এই যন্ত্রটি শরীরের জন্য নিম্নলিখিত কারণে উপকারী। তো গাইস, নেক্সট যেটা মারছে এটার নাম হলো ট্রাইসেপ। এটি ট্রাইসেপের পেশিগুলিকে লক্ষ্য করে কার্যকর একটা ব্যায়াম। এটার নাম leg extension leg curl machine. এটা হলো লেগ প্রেস, এটা দেখলেন। তো সেটা হলো স্কোয়াট সেকশন, ঠিক আছে, যেটা আপনাদের দেখালাম। তো গাইস, এটা এখানে ভিডিও শেষ করছি, ঠিক আছে। তো সবকিছু দেখলাম, সবকিছু দেখালাম। আর এটার লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি, এটা লোকেশন হলো আপনাদের এইটা তো আপনার লোকেশনটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো লোকেশন হলো মাছ বাজারের ঠিক সামনে জিম, ঠিক আছে। আপনার দেখাচ্ছি মাছ বাজারের ঠিক সামনে এই গলিতে গাইস, ঠিক আছে। মাঝে এই গলিতে এখানে ছেলেদেরও জিম আছে, মেয়েদেরও জিম আছে। আপনার কন্ট্যাক্ট নাম্বার আমি দিচ্ছি, দেখেন নিচে দেখেন কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি আমি। নাম্বার হচ্ছে 6296783140। তো এইগুলোতে এখন আপনারা আসবেন, তখন জিমটা দেখতে পাবেন। তো জিমটা এখানে এটা হলো ছেলেদের জিম, আর উপরে হলো মেয়েদের জিম। তো আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আপনারা সবাই দেখালাম, উপরে যেটা একটু যেটা দেখলেন ওটা হলো লেডিসের জিম, এটা হলো আমাদের ছেলেদের জিম। এটা আপনাদের একদিন দেখাবো। তো ভিডিওটা শেষ করছি এখানে। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।